অনলাইনে টি শার্ট কেনার জন্য বিভিন্ন সাইটে টি শার্ট দেখছিলাম। অনেকগুলো টি শার্ট দেখার পরে কনফিউশনে ছিলাম যে কোন টি শার্টটা আমার জন্য বেস্ট হবে। তখন মাথায় এমন একটি ai tools আসলো যেখানে নিজের পিকচার আপলোড করে তার সাথে আবার নিজের পছন্দের মতো যে কোনো একটি ড্রেসের পিকচার আপলোড করে রিয়েলিস্টিকভাবে ওই ড্রেসটা নিজের পিকচারেই সেট করা যায়, যার জন্য জানতে পারি কোন ড্রেসটা আমার জন্য পারফেক্ট। তো আপনিও যদি আমার মতো এমন কনফিউশনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার অনেক কাজে আসবে। তো টাইম ওয়েস্ট না করেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চলুন মূল ভিডিওর দিকে চলে যাই। ফার্স্ট অফ অল যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং সার্চ করতে হবে kolors virtual try on. এই লেখাটি ভালোভাবে দেখে নেবেন, কারণ এখানে কালার্স বানানে সি এর পরিবর্তে কে দিতে হবে। তো আমি এখানে যেটি লিখে সার্চ করেছি আপনিও সেম এটি লিখেই সার্চ করবেন। সার্চ রেজাল্টে আপনি বেশ কিছু ওয়েবসাইট দেখতে পাবেন, এগুলোর মধ্যে থেকে আপনাকে এই ওয়েবসাইটটি ওপেন করতে হবে। তো আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে ডাইরেক্টলি আপনি এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। এই সাইটটি আপনি টোটালি ফ্রিতে ইউজ করতে পারবেন, আর এখানে কাজ করার জন্য আপনাকে কোনো প্রকার অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রয়োজন পড়বে না। এখানে কাজ করার আগে আপনি ওপর থেকে থ্রি ডটে টাচ করবেন এবং ডেস্কটপ সাইট এটি অন করে নেবেন। এই সাইটের ওয়ার্কিং ইন্টারফেস খুবই সাধারণ। এখানে আপনি কিছু ক্যারেক্টার দেখতে পাবেন এবং কিছু ড্রেসের পিকচার দেখতে পাবেন, যেগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা এগুলো ব্যবহার করব না। আমরা যেহেতু নিজের পিকচারেই আমরা dress change করতে যাচ্ছি, এজন্য আমাদের এখানে একটি নিজের পিকচার ইম্পোর্ট করতে হবে। তো পিকচার ইম্পোর্ট করার জন্য ওপরে দুইটি বক্স দেখবেন, পার্সন ইমেজ এবং গার্মেন্টস ইমেজ। পার্সন ইমেজে আপনার নিজের পিকচার ইম্পোর্ট করতে হবে এবং গার্মেন্টস ইমেজ এখানে আপনার পোশাকের পিকচারটি ইম্পোর্ট করতে হবে। পিকচার ইম্পোর্ট করার জন্য বক্সের মাঝে টাচ করবেন এবং গ্যালারি থেকে আপনার নিজের একটি পিকচার ইম্পোর্ট করে নেবেন। এই সেম প্রসেসে গার্মেন্টস ইমেজ এই বক্সে আপনার পোশাকের পিকচারটিও ইম্পোর্ট করে নেবেন। পিকচার দুটি আপনার নেটের স্পিডের উপর ডিপেন্ড করে কিছুটা সময় নিয়ে এখানে আপলোড হয়ে যাবে। এই দুইটি পিকচার আপলোড করার পর স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে রেজাল্ট নামে আরও একটি বক্স দেখতে পাবেন, যেখানে আমাদের জেনারেট করা ইমেজটি শো করবে। তো এর নিচে একটি রান অপশন দেখতে পাবেন, এখানে টাচ করবেন, দেন আপনার ইমেজটি জেনারেট করার কাজ শুরু হয়ে যাবে। কিছু সময় এই সার্ভারে ইউজার বেশি হওয়ার জন্য আপনার ইমেজটি জেনারেট করা ইরোর আসতে পারে। যদি ইরোর আসে তাহলে আপনি আবারও রানে টাচ করবেন, তাহলে আপনার ইমেজটি আবার জেনারেট করা শুরু করবে। তো এখানে ইমেজটি খুব অল্প সময়ের মধ্যেই জেনারেট করে দিবে। কিছু সময় ওয়েট করার পর রেজাল্ট এই বক্সে আপনার জেনারেট করা ইমেজটি দেখতে পাবেন, যেটি রিয়েলিস্টিকভাবে আপনার আপলোড করা ড্রেসটি আপনার পিকচারের সাথে প্রপারভাবে সেট করে দিবে। এখান থেকে যে আপনি শুধুমাত্র টি শার্ট চেঞ্জ করতে পারবেন এমনটি না, এখানে আপনি শার্ট আপলোড করার মাধ্যমেও আপনার শার্টও এক্সচেঞ্জ করতে পারবেন। জেনারেট করা ইমেজটি ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড আইকনটি পেয়ে যাবেন, এখানে টাচ করে আপনি ইজিলি আপনার পিকচারটি ডাউনলোড করে নিতে পারবেন। যেহেতু এটি ফ্রিতে ইউজ করা যায় তাই যত ইচ্ছা আপনি dress change করে নিতে পারবেন। আশা করি এই সাইটটি আপনার অনেক কাজে আসবে।
তো পরবর্তীতে আপনি কোন রিলেটিভ ভিডিও পেতে চান সেটি আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।